মালদায় ফের ভয়াবহ ডাকাতির ঘটনা। মালদার গাজোলে ভর দুপুরে গান পয়েন্টে রেখে ডাকাতির ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। অন্তত চার লক্ষ টাকা লুট করেছে ডাকাত দল, এই অভিযোগ সামনে আসছে। ক্যাশিয়ারের পেটে গুলি লেগেছে এবং গুলি চালানোর পর নগদ নিয়ে যাবার সময় বোমাবাজি পর্যন্ত ডাকাত দল করে বলে অভিযোগ। বারে বারে এই মালদাতে ডাকাতির ঘটনা ঘটেছে। এর আগে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছিল, সেই ঘটনা রেশ কাটতে না কাটতে এবার সমবায় সমিতিতে ডাকাতির ঘটনা ঘটেছে। ভর দুপুরে সমবায় সমিতিতে ডাকাতির ঘটনা ঘটলো মালদার গাজলের ঘটনা। গাজলের কেষ্টপুরে সমবায় সমিতিতে সশস্ত্র ডাকাত দল আজ হানা দেয়। সেই ডাকাতিতে যখন বাধা দেওয়া হয় তখন গুলি চালায় সশস্ত্র ডাকাত দল। গুলিবিদ্ধ হন সমবায় সমিতির যিনি ক্যাশিয়ার রয়েছেন। আট থেকে দশ জন দুষ্কৃতী তারা হামলা চালায় বলে অভিযোগ। বোমাবাজি করে চম্পট দেয় ডাকাত দল। চার লক্ষ টাকা লুট হয়েছে বলে অভিযোগ। করুণাময় সিংহ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। এইটা আমাদের জানাও করুণাময়, একটা ব্যস্ত দিনে সমবায় সমিতিতে ভর দুপুরে ভয়াবহ ডাকাতি ঘটলো কিভাবে?
দেখো, সাত থেকে আট জনের দুষ্কৃতী দল যারা হানা দেয় এই সমবায় সমিতিতে, গাজলের কেষ্টপুর সমবায় সমিতি। সশস্ত্র অবস্থায় ছিল দুষ্কৃতীরা। প্রথমে গাড়ি থেকে নেমে দুজন দুষ্কৃতী গেটে প্রহরার জন্য থেকে যায় এবং বাকি দুষ্কৃতীরা সেই সমবায় সমিতির ভেতরে ঢোকে এবং সেখানে লুটপাটের চেষ্টা করলে যিনি ক্যাশিয়ার তিনি বাধা দেন। ক্যাশিয়ার বাধা দিলে তাকে লক্ষ্য করে গুলি করা হয়। গুলিবিদ্ধ হচ্ছেন ক্যাশিয়ার, তার পেটে গুলি লেগেছে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে ইতিমধ্যেই। যেটা স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে এই যে দুষ্কৃতী দল, তারা যেমন গুলি চালায়, পাশাপাশি এখান থেকে পালিয়ে যাওয়ার সময় তারা কিন্তু বোমাবাজি করে বলে অভিযোগ করছে এলাকার বাসিন্দারা। এবং প্রায় চার লক্ষ টাকা লুটপাট হয়েছে এই সমবায় সমিতি থেকে বলে অভিযোগ উঠছে। তোমাকে বলে রাখি যে দুপুর আড়াইটে নাগাদ ঘটনা, ভর দুপুর বেলা এই ঘটনায় নিঃসন্দেহে এলাকার বাসিন্দারা যথেষ্ট আতঙ্কিত হয়ে রয়েছেন। পরপর ডাকাতির ঘটনা ঘটেছিল মালদায়। তোমাকে বলে রাখি, মালতীপুরে সোনার দোকানে ডাকাতি, তারপর চাঁচল বাস স্ট্যান্ডে সোনার দোকানে ডাকাতি, তারপর গাজোলে এই ডাকাতির ঘটনায় নিঃসন্দেহে বাংলা মানুষ যথেষ্ট আতঙ্কিত। তারা বলছেন তারা যথেষ্ট আতঙ্কিত একের পর এক ডাকাতির ঘটনায়। শুভ্রজিৎ।
একেবারে আতঙ্কিত খুব স্বাভাবিক, কারণ ভর দুপুরে ডাকাতির ঘটনা ঘটছে, একেবারে গান পয়েন্টে ডাকাতির ঘটনা ঘটেছে এবং প্রায় চার লক্ষ টাকা নগদ লুট করে নিয়ে চম্পট ডাকাত দল চম্পট দিয়েছে বলে অভিযোগ। আড়াইটে নাগাদ এই ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। এইখানে আপনাদের দেখাতে চাইবো সিসিটিভি ফুটেজ সামনে এসেছে, কি রয়েছে সিসিটিভি ফুটেজে পুরোটা আপনাদের দেখাতে চাইবো। এই হচ্ছে সিসিটিভি ফুটেজ, দেখতে পাচ্ছেন এটি গাড়িতে করে কয়েকজন ডাকাত দল নামছে এবং তারা একেবারে সমবায় সমিতির ভেতরে প্রবেশ করছে। ভর দুপুরে ঘড়ির কাঁটায় যখন সময় একটা বেজে পঞ্চাশ মিনিট, ঠিক পাশের সিসিটিভি ফুটেজটা খেয়াল করুন যেখানে লেখা রয়েছে একটা বেজে পঞ্চাশ মিনিট, তেরোটা পঞ্চাশ মিনিট, সেই সময়ে ডাকাতির ঘটনা ঘটেছে। মাত্র কিছুক্ষণের অপারেশন, তার মধ্যে চার লক্ষ টাকা নগদ লুট করে পালিয়ে যায় ডাকাত দল। এই হচ্ছে সেই সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে দুটোরও দুটো বাজারও আগে এই ঘটনা ঘটেছে।
গান পয়েন্টে রেখে ডাকাতির ঘটনা ঘটেছে এবং ক্যাশিয়ারের পেটে গুলি লেগেছে। যখন ডাকাত দল এই টাকা নিয়ে চম্পট দেয় তখন বোমাবাজি পর্যন্ত তারা করেছে বলে অভিযোগ। স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে ভরদুপুরে সমবায় সমিতির দুঃসাহসিক ডাকাতির ঘটনায় সাধারণ মানুষ, স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন বা ব্যাংকের যারা আধিকারিকরা রয়েছেন, যারা কর্মীরা রয়েছেন, তাদের মধ্যেও আতঙ্ক দানা বেঁধেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত জনের ডাকাত দল, তারা সঙ্গে করে একাধিক ব্যাগ পর্যন্ত নিয়ে আসে। অর্থাৎ পরিকল্পনা করে এই ডাকাতির ঘটনা ঘটানো হয়েছে। আগেও রেকি করা হয়েছিল কিনা পুরোটা তদন্তের বিষয়। সকলে মুখ ঢাকা অবস্থায় ছিল। এই যে সাদা রঙের গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ি থেকে ডাকাত দল নামে। ঘড়ির কাঁটায় তখন একটা বেজে পঞ্চাশ মিনিট, অর্থাৎ দুটো বাজার আগে এই ঘটনা ঘটেছে। একটা পঞ্চাশে কিছুক্ষণের অপারেশন, তারপরে গান পয়েন্টে রেখে ডাকাতির ঘটনা ঘটেছে। আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি করুণাময় সিংহের সঙ্গে। ছবিটা একেবারে সিসিটিভি ফুটেজে স্পষ্ট ধরা পড়ছে করুণাময়, দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে এই যে সাদা রঙের গাড়ি, সেখান থেকে সাতজন নামছে সশস্ত্র ডাকাত দল, এবং তারপর তারা মুখ ঢাকা অবস্থায় নামছে এবং তারপর তারা দুঃসাহসিক ডাকাতির ঘটনাটা ঘটাচ্ছে। আরেকটু বিস্তারিত কি তথ্য এই সম্পর্কে পাচ্ছ? কাউকে কি চিহ্নিত করা গেল এখনো পর্যন্ত করুণাময়?
দেখো, এখনো পর্যন্ত কাউকে চিহ্নিত করা সম্ভব হয়নি বলে জানা যাচ্ছে পুলিশের তরফ থেকে। তোমাকে বলে রাখি যে সাত থেকে আট জনের দুষ্কৃতী দল তারা এই সমবায় সমিতিতে হানা দেয়। সশস্ত্র অবস্থায় ছিল এই দুষ্কৃতী দল এবং তারা বাংলায় কথা বলছিল। প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, এই দুষ্কৃতীরা বাংলায় কথা বলছিল, প্রত্যেকের মুখ ঢাকা ছিল এবং এই অবস্থায় তারা যায় সমবায় সমিতির ভেতরে এবং সেখানে লুটপাটের চেষ্টা চালালে বাধা দেয় ক্যাশিয়ার এবং সেই সময় তাকে লক্ষ্য করে গুলি করা হয়, গুলিবিদ্ধ হয়েছেন ক্যাশিয়ার। এবং এই ঘটনার পর থেকে পুরো এলাকা জুড়ে তল্লাশি শুরু করেছে পুলিশ বলে পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। তবে এই ঘটনার পর যথেষ্ট আতঙ্কিত এলাকার বাসিন্দারা, কারণ চাঁচলে সোনার দোকানে ডাকাতির পর পরপর সোনার দোকানে ডাকাতি এবং তারপর আবার গাজোলে ব্যাংকে ডাকাতি, নিঃসন্দেহে এলাকার বাসিন্দা যারা রয়েছেন তারা আতঙ্কে রয়েছেন। শুভ্রজিৎ।
না, স্বাভাবিক, এখানে তো প্রশাসনের ভূমিকা নিয়ে সঙ্গত কারণে প্রশ্ন উঠবে করুণাময়, যে এই মালদার গাজোলে একাধিক ডাকাতির ঘটনা ঘটে গিয়েছে, তারপরেও প্রশাসনের নজরদারি কোথায়? তা না হলে ভর দুপুরে এরকম ভাবে ডাকাতির ঘটনা ঘটানোর সাহস পায় কিভাবে দুষ্কৃতীরা? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমি আরেকবার যোগাযোগ করার চেষ্টা করছি। কিন্তু এই যে সিসিটিভি ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে হাতে, ডান হাতে আগ্নেয়াস্ত্র ধরে রয়েছে এই একজন দুষ্কৃতী, তারপরে একেবারে সশস্ত্র ডাকাত দল তারা গান পয়েন্টে রেখে, ক্যাশিয়ারকে গান পয়েন্টে রেখে এই ডাকাতির ঘটনা ঘটিয়েছে। অন্তত চার লক্ষ টাকা লুট করে চম্পট দিয়েছে ডাকাত দল।